নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল study knowledge. তো দেখতে পাচ্ছ যে প্রেস রিলিজ, এখান থেকে শঙ্খদা আমাদের প্রিয় ইউটিউবার একটা গুরুত্বপূর্ণ পোস্ট করেছে। সেই পোস্টে কি বলা হয়েছে, অনেকে শঙ্খদাকে চিনো, তো কোর্টেসি দিলাম শঙ্খদাকে। তো সেখানে কি বলা হয়েছে এবং সেখানে কি উল্লেখ করেছে সেটা আলোচনা করবো আজকের বিস্তারিত ভিডিওর মাধ্যমে। কাজে তোমরা যারা wbpsc clerkship এবং আপকামিং WBCS পরীক্ষার জন্য অপেক্ষা করছো এবং অ্যাসিস্ট্যান্ট সায়েন্স যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল সেটা নিয়েও কি বলা হয়েছে আলোচনা করবো স্টেপ ওয়াইজ। তো দেখো ভিডিওটা কি বলা হয়েছে লাস্ট পর্যন্ত দেখো, আশা করি একটু হলেও উপকারে আসবে। তো চলো প্রথমে বিষয়গুলো একটু জেনে নেওয়া যাক মন দিয়ে। অ্যাজ you C দেখতে পাচ্ছ যে press conference release, press conference মানে হচ্ছে প্রেস রিলিজ, কী বলা হয়েছে and psc anti corruption student unity তরফ থেকে জানো যে wbpsc clerkship preliminary 2023 আগামী 16 এবং 17 2024-এ মোট 4টি পর্যায়ে অনুষ্ঠিত হবে। এটা একটা যে ভাইরাল নোটিশ প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু 4টে শিফটের কথাই বলা হয়েছে। 16 এবং 17 দুদিন পরীক্ষা হবে, মোট 4টে শিফটে হবে। প্রশ্নপত্র কিউআর সহ পরীক্ষা কেন্দ্রগুলোতে নিরাপত্তা সংক্রান্ত কিছু ব্যবস্থার পরিবর্তন করা হয়েছে। দেখো একটা কথা বলে রাখি ভিডিও শুরুতে, এবারে যারা কোশ্চেন ফাঁস করবে বা কোনো রকম কোনো ইলিগ্যাল কাজ করবে তাদের যে কী হবে সেটা আপকামিং তোমরা দেখতেই পাবে, হাতে নাতে দেখতেই পাবে। দেখলে যে মিসলেনিয়াস কতভাবে সুসম্পন্নভাবে কিন্তু এক্সামটা হয়ে গেল। তো এবারও যদি কেউ চেষ্টা করে তার যে কী অবনতি হবে সে কিন্তু নিজেও বুঝতে পারছে না। দেখো প্রথম নম্বর যেখানে বলা হয়েছে কিছু সুনির্দিষ্ট পরীক্ষা কেন্দ্রে যারা সঠিক গাইডলাইন মানেনি তাদের তালিকা psc Anticorruption student Unity জমা দিয়েছে। সেগুলো সহ আরও কিছু পরীক্ষা কেন্দ্র কি বাতিল বলে গণ্য হবে। এর মধ্যে বেথুন স্কুল ও কলেজের মতো গণ্যমান্য প্রতিষ্ঠানও রয়েছে। ঠিক আছে, সেটা কিন্তু স্পষ্ট বলা হয়েছে। পরীক্ষা পরবর্তী মানে প্রিলিমস পর্যায়ে প্রশ্নের মানের সমতা বজায় রাখা নিয়ে দেখতে পাচ্ছ সদর্থক উত্তর পাওয়া গিয়েছে। অর্থাৎ প্রশ্নের যে প্যাটার্ন আমি বলতে চাইছি, ধরো 4টে শিফটে এক্সাম হবে, 4টে শিফটে যদি 4টে রকম হয় তাহলে তো মানে এক্সাম বা কাট অফ মার্কসের হেরফের হবে। সেই জন্য পরীক্ষা কেন্দ্র সব লেভেল কিন্তু এক রাখা হয়েছে, এটা বলা হয়েছে। ঠিক আছে, তবে পরীক্ষা দেখতে পাচ্ছ, তবে পরীক্ষা পরবর্তী ক্ষেত্রে অর্থাৎ প্রিলিমের শিফটগুলিতে নর্মালাইজেশনের পদ্ধতি ওনারা আমাদের কাছে জানতে চান। আমরা অভিজিৎ সেন মানে কিছু ব্যক্তি ভদ্রলোকের নাম বলা হয়েছে, ঠিক আছে, তাদের সীমাবদ্ধতা উল্লেখ করেন। সেক্ষেত্রে আমরা 1992 বিশ্বকাপের দেখতে পাচ্ছ মোস্ট প্রোডাক্টিভ ওভার অর্থাৎ ওয়াক উইথ লুইস এবং সর্বশেষ ডাক লুইনস্টোন এর পদ্ধতি উদাহরণ দিয়ে বলি যে কীভাবে অল্প কিছু সীমাবদ্ধতা সত্ত্বেও পরীক্ষাবিদ্যা নিয়ে প্রয়োগ করে বৈষ্ণব অনেকখানি কমানো সম্ভব। ঠিক আছে, দেখতে পাচ্ছ কমানো সম্ভব। উনি তাতে সম্মত হয়, যদিও সেটা লাগু করার ক্ষেত্রে কিছু নির্দিষ্ট অনুমোদনের কথা বলেন। উনি এই বিষয়ে সুবিবেচনা করবেন বলে জানান। 3 নম্বর দেখো, 3 নম্বর পয়েন্টটা অত্যন্ত ইম্পর্টেন্ট। 3 নম্বর পয়েন্টটা হচ্ছে নতুন বিজ্ঞাপনে প্রকাশের অদূর ভবিষ্যতে ওবিসি মামলায় দরুন তেমন কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ নতুন যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু তেমন সম্ভাবনা নেই, তবে WBCS 2024 বের করার চেষ্টা চলছে। ঠিক আছে, WBCS পরীক্ষা 2024 এটাই জানো প্রত্যেকে যে এটাই কিন্তু তোমাদের লাস্ট সুযোগ, পুরোনো প্যাটার্নে এক্সাম হবে, তারপর থেকে কিন্তু তোমাদের নতুন প্যাটার্নে কিন্তু এক্সাম কন্ডাক্ট হয়ে যাবে। তোমরা প্রত্যেকে ওয়াকিবল হয়ে গেছো। ল্যাব অ্যাসিস্ট্যান্ট পরীক্ষা হাইকোর্ট এলডিএ একদিন নির্ধারিত হয়েছে, সেই জন্য তোমাদের তবে আমাদের অনুরোধে প্রাথমিকভাবে অক্টোবরের শেষ সপ্তাহে ল্যাব অ্যাসিস্ট্যান্ট পরীক্ষা নেওয়া হবে বলে জানানো হয়েছে। WBCS 2021-এর ব্যক্তিগত নম্বর প্রকাশ করার কথা বলা হয়েছে। WBCS 2022-এর ফল প্রকাশ পুজোর আগে করা হবে, মাত্র দুজন সদস্য থাকায় ইন্টারভিউর পক্ষে চরমভাবে ব্যাহত হচ্ছে। ঠিক আছে, পরীক্ষা চলাকালীন পরীক্ষা কেন্দ্রগুলিতে পিএসসির প্রস্তাবিত চেকিং গাইডলাইন সঠিকভাবে না মানা হলে একটা এমার্জেন্সি হেল্প ডেস্ক আমাদের তরফ থেকে প্রস্তাব করা হয়েছে, যাতে ওনাদের খুব আকর্ষণীয় হয়েছে এবং ওনারা সেই বিষয়টাকে কিন্তু জোর দিয়েছে। ঠিক আছে, আকর্ষণীয় হয়েছে, ওনারা সেই দিয়ে সদক ভূমিকা পালন করছে। এটা কিন্তু একটা খুব ভালো একটা প্রস্তাব। ঠিক আছে, দেখো গত সপ্তাহে বুধবার প্রায় 2 ঘন্টা আলোচনা হয়েছে। ওনারা যেটা বলছেন আমাদের, ঠিক আছে, শঙ্খদা প্রাথমিক আমাদের চারজন প্রতিনিধির সাথে ওনারা গিয়েছিলেন ডেপুটেশন জমা দিতে এবং অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আলোচনা করেন। আলোচনার বিভিন্ন প্রশাসনিক পদ্ধতি, সেই সঙ্গে বিভিন্ন সরকার নির্দেশিকা বিভিন্নভাবে কমিশনের দ্বারা সীমাবদ্ধ তুলে ধরেন। পরবর্তীকালে সেক্রেটারি আমাদের দুই প্রতিনিধির সাথে আলোচনা করেন, সেখানে কী করা যায় না করা যায় সেগুলো নিয়ে আলোচনা করছে। আমাদের প্রচেষ্টা থাকবে শান্তিপূর্ণ কথাবার্তার মাধ্যমে পরীক্ষাগুলো স্বচ্ছভাবে সংগঠিত করা এবং দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা। অনর্থক কেস করে মানুষের স্বপ্ন কাড়া নয়। ফুড এসআই ভয়াবহ যে দুর্নীতি হয়েছে পিএসসিও তো অবগত আছে, ঠিক আছে, সেটা পিএসসিও জানে। সেই সংক্রান্ত বিভিন্ন সরকারি নির্দেশিকা এবং বিভিন্ন কমিশনের সীমাবদ্ধতা তুলে ধরেন। পরবর্তীতে সেক্রেটারি আমাদের দুই প্রতিনিধিকে, মানে ওই আমাদের সংসদে আমাদের দুই প্রতিনিধি তুলে ধরেন। আমাদের প্রচেষ্টা থাকবে শান্তিপূর্ণ। দেখো এইখানে একটা কথা কিন্তু বলা হয়েছে যে দুর্নীতি সহ একাধিক তখন দেখো নির্বিকার হয়ে উঠেছিল। দেখো তখন আদালতের দ্বারস্থ হওয়া ছাড়া আর কোনো কিছু উপায় ছিল না। তার জন্য আজ এই সংগঠন আমাদের সবাইকে একত্রিত হয়েছে প্রতিটি সরকারি নিয়োগ যাতে স্বচ্ছভাবে হয়। ঠিক আছে, এটাই কিন্তু আমাদের দাবি। তো এই হচ্ছে প্রথমে আমি এর কোর্টে এসে দেবো, বারবারই বলছি, সেটা হচ্ছে শঙ্খদা। ঠিক আছে, তো all credit go to শঙ্খদা, উনি অত্যন্ত ভালোভাবে কাজ করছেন আমাদের জন্য, তো ওনাদের thank you জানানো দরকার। PSC anti corruption unit student unit থেকে আমাদের আজকে ছিল এগুলো বক্তব্য। ঠিক আছে, তো একটা কথা বলে রাখি, 16-17 তারিখ তোমাদের এক্সাম হচ্ছে, 4টে শিফটে হচ্ছে, কোনো চিন্তার কিছু নেই। যে সময়টা আছে ভালোভাবে টাইম ইউটিলাইজ করো এবং বেশি বেশি প্র্যাকটিস করো এবং যেগুলো করেছো সেগুলো রিভাইজ করো। না দেখো দুর্নীতি হবে না এতটুকু বলতে পারি, মিসলেনিয়াস মধ্যে এক্সাম কিন্তু স্বচ্ছভাবে হবে। এইবারে আসি যে সমস্ত কেন্দ্রগুলো দুর্নীতি হবে এবং যারা বা দুর্নীতি করার চেষ্টা করবে তাদের যে কী হালত বা অবস্থা হবে তারা কিন্তু নিজেরাও টের পাচ্ছে না। তো যারা এরকম ভাবছো তো তাদেরকে প্রথম দিকে সাবধান করার কথাবার্তা বলা হয়েছে, তাদের যাবজ্জীবন সহ আরও অন্যান্য বিপদ পরিস্থিতি হতে পারে। তো রিকোয়েস্ট করবো তোমাদের স্টুডেন্ট আছো, স্টুডেন্টে এরকম এমন কোনো কাজ করো না যাতে বাকি জীবনটা হেল হয়ে যায়। ঠিক আছে, তো এতটাই ছিল আপডেট। অবশ্যই আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যায় এবং সবার প্রথম আমাদের যে ইউটিউব সেটা সাবস্ক্রাইব করে রাখো। ঠিক আছে, thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে। Take preparation.